সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেকটা ভালো আছি। তো আমি জলপাইগুড়ি থেকে মকসিদুল এসকে আপনাদের কাছে একটা ফাটাফাটি ধরনের ব্লগ নিয়ে আসলাম। তো আমি এই যে গাড়ি নিয়ে যাচ্ছি একটু বাইরের দিকে, তো যাবো আমি একটু দোকানে। তো দোকান থেকে দেখি একটু কি নিয়ে আসা যায়। তো চলেন ব্লগটা আজকে। তো ওখানে গেট ফালাইছে বলে এখন আমাকে এখানে ওয়েট করতে লাগবে, কারণ ওদিকে রৌদ্র, আর রৌদ্রের মধ্যে তো আর দাঁড়ানোটা সম্ভব না, সেজন্য আমি এখানে দাঁড়ায় আছি। আর ট্রেনটা যাক তাতেই।
এতক্ষণে দাঁড়ার পরে আসলো ট্রেন, এই যে ট্রেন যাচ্ছে।
বন্ধুরা, ট্রেন তো চলে গেল। ট্রেন চলে যাওয়ার পরে এখন আমাকে দোকানে যাইতে লাগতেছে। তো দোকান থেকে কি আনা যায় দেখি, তারপরে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
তো আমি নিতে গেছি এই যে রাজনিবাস, তো রাজনিবাস নিতে গেছি। তো আমি একটু মাঝে মধ্যে এই রাজনিবাসে খাই, আর এখন আমাদের গ্রামে রাজনিবাসই ফেমাস, সেজন্য রাজনিবাসই নিলাম। তো এখন আমি চলে যাচ্ছি বাড়িতে। এই যে এদিকে আমাদের বাড়ি, তো আমি বাড়ি চলে যাচ্ছি। তো চলেন ওদিকে। বন্ধুরা, আমি বাড়ি পৌঁছায় গেছি। এই যে গাড়ি, এই যে বাড়ি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ফলো করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন। তো চলেন, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবারও একটা ব্লগের মধ্যে।